দুশো ছাপ্পান্ন, হ্যাঁ গ্লোবাল, গ্লোবাল জি জি।
গ্লোবাল, একশো পার্সেন্ট গ্লোবাল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে, থাকবে ভরপুর কালেকশন। বরাবরের মতো চলে আসছি I club shop, Jamuna future park level four. আজকে অনেক কালেকশন থাকবে, অনেক অফার থাকবে, হ্যাঁ অনেক মডেল থাকবে, সব কিছুর সমন্বয় স্পেশাল ভিডিও থাকবে। আপনারা যদি ভিডিওটি কন্টিনিউ করেন আপনার পছন্দ অনুসারে ফোন কিনতে পারবেন। এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন বাজেটের ফোন রয়েছে, এর ভিতরে কিছু কিছু ফোন অফার প্রাইসে থাকবে। কোন ফোনে কেমন অফার সেটা আপনারা বুঝবেন এবং অনুধাবন করবেন, যাচাই করবেন, তারপর অর্ডার করবেন। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব অবশ্যই থাকবে, কারণ আপনি একটা ফোন কিনলে শুধুমাত্র আপনার যেদিন কিনবেন সেদিন লেনদেন শেষ, বিষয়টা এরকম না। যতদিন আপনার কাছে ফোন থাকবে, মেমো থাকবে, আপনি আপনার মতো করে মানে কম আপনাকে যে যে সব থেকে ফোন কিনবেন সে সব আপনাকে যা ফ্যাসিলিটি দেয় ওই ফ্যাসিলিটি পূর্ণাঙ্গ নিতে পারবেন। তবে সেটা ভ্যালিড থাকতে হবে, অর্থাৎ সমস্যা যদি আপনি দেখাতে পারেন অবশ্যই সমাধান আছে। মনের সমস্যা না, ফোনের সমস্যা দেখাতে হবে। আর অবশ্যই ফাহাদ ভাইয়ের ভিডিওটা অবশ্যই স্পেশাল থাকে, কারণ ফাহাদ ভাইয়ের প্রতি সপ্তাহের ভিডিওতেই থাকে স্পেশাল অফার। কথা একদম কম বলবো, বেশি কথা আপনারা পছন্দ করেন না, তাই বেশি কথা বলবো না। শুধু ভাইয়াকে বলবো ভাই প্রাইসটা ভালো দিয়ে দিবেন, আর কি প্রাইস দেবেন এটা ভিডিওতে বলবেনও না। আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ অফারটা দিয়ে থাকবো, আর অবশ্যই সাথে থাকবেন, এটা অনুরোধ রইল। ভাই আপনার শপের লোকেশনটা একটু বলে দেবেন, দেন ভিডিওটি শুরু করব।
আমাদের সব আছে Jamuna future park level four C block Samsung customer কেয়ারের ঠিক অপোজিট পাশেই তেত্রিশের এ ওয়ান। যারা কুরিয়ার মাধ্যমে নেবেন পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারে মোবাইল চেক করে তারপর মোবাইলটা তুলে নিতে পারবেন।
অনেক কথা তো বললাম, ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছি আল্লাহর নামে।
এই যে বরাবরই কিন্তু এই ফোনটা থাকে।
জেড ফোল্ড সেভেন এ পর্যন্ত প্রতিটা ভিডিওতে একটাই দেখাইছি, একটা করে সেল করে আবার একটা করে আনি।
হুম
আসলে কি অনেক টাকার ডিভাইস তো, এগুলো কোয়ান্টিটি বেশি উঠাতে পারি না।
হুম এই হচ্ছে
হ্যাঁ, এক পিস করে আনি, যখনই চাই তখন আবার আনি।
Samsung Galaxy Z Fold seven.
এত স্লিম করছে ফোনটা, একটু দেখেন। মানে এই ফোল্ড সিরিজ অনেকে চালায় না, অনেক ভারী এবং অনেক মোটার কারণে।
হুম এটা কিন্তু ব্যতিক্রম, মানে ফোল্ড ফোল্ড ফোন যে এত স্লিম হয় এটা না দেখলে বুঝতে পারতাম না।
একবারে স্লিম করছে, একবারে স্লিম। না না,
ভাই অফার দিয়ে দেন,
অফার দিয়ে দিচ্ছে আজকে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
মানে ফোল্ড সেভেন, ওকে,
হ্যাঁ, অর্থাৎ এক লক্ষ আশি হাজার টাকার ফোন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো, শুধু বক্সটা পাচ্ছেন না, এর জন্য চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট শুধুমাত্র একটা মডেলেই।
জি জি।
ওকে, হুম
Z fold five, Z fold five বারো পাঁচশো বারো, এটাও দিয়ে দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকায়।
মানে বারো পাঁচশো বারো জেড ফোল্ড ফাইভ একদম পাচ্ছেন অফার প্রাইস মাত্র আটান্ন হাজার টাকা।
জি জি, আটান্ন হাজার টাকায়।
ও হুম
জি।
তারপর
তারপর একটু আরেকটা ডিভাইসের দিকে একটু দেখে আসি। এটা হচ্ছে Realme G T seven, G T seven আমি দুইটা একটা ডিভাইস মাঝে মধ্যে পাই। এটা হচ্ছে সিম ইনঅ্যাক্টিভ, অর্থাৎ ইনঅ্যাক্টিভ ফোন মার্কেটে আটষট্টি সত্তর বাহাত্তর বিক্রি হচ্ছে। আজকে আমি দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা না, চল্লিশ হাজার টাকায়।
কত ভাইয়া?
চল্লিশ হাজার টাকা ইনঅ্যাক্টিভ জিটি সেভেন। এটা কিন্তু আপনার সাত হাজার এমএএইচ ব্যাটারি।
বিশাল ব্যাটারি।
হ্যাঁ, সাত হাজার এমএএইচ ব্যাটারি। যারা দুই তিন দিন চার্জ ব্যাকআপ চান, অর্থাৎ এক ফোন নিয়ে একবার বাসাতে চার্জ দিয়ে বেরোয় তিন দিনের ট্যুর শেষ করে বাসায় ব্যাক করতে পারবেন।
তবে এটা কিন্তু স্পেশালি গেমিং ফোন।
জি, এটা এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই, হ্যাঁ, এই জন্য অ্যাভেলেবেল দিতেও পারবো না, একটা ডিভাইস আমার কাছে আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আইকিউ নিও নাইন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ। এটার অরিজিনাল চার্জারটা একটু দেখাই দিই। এই চার্জারটা,
কত ওয়াট ভাইয়া?
এটা হচ্ছে একশো বিশ ওয়াট চার্জার।
লেখা আছে এই যে একশো বিশ ওয়াটের genuine charger।
হুম, এই একশো বিশ ওয়াট লেখা, Genuine charger, box charger সহ।
ওকে,
প্রাইস দিচ্ছে আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র। আচ্ছা, super duper gaming phone with box.
G G.
Okay,
Reno eleven pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও বক্স চার্জার সহ। আজকে প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়।
Reno eleven pro with charger.
G, with charger box,
Okay, মানে বক্স ছাড়া কিন্তু এই প্রাইস সেল হয়, বক্স সহ পাচ্ছেন জাস্ট,
ক্যামেরা ফোন, দুর্দান্ত চার্জ ব্যাকআপ, ব্যাটারি ফোন এবং in display curve display device, new condition.
অর্থাৎ Flagship, flagship phone পাচ্ছেন সস্তায়।
G জি,
Okay, with box.
box.
Hmm,
Samsung S twenty five ultra, S twenty five ultra আজকে বারো পাঁচশো বারো, দুইটা কালার, প্রাইস থাকতেছে চুরানব্বই হাজার এবং আটানব্বই হাজার টাকা।
এটা হয়তো অনেকের স্বপ্নের ফোন, অনেকের ভালোবাসার ফোন, হ্যাঁ, যেটাই বলেন না কেন, আমরাও কিন্তু এই ফোনটা খুব পছন্দ করি, কারণ স্যামসাংয়ের কিং, স্যামসাংয়ের বস, স্যামসাংয়ের চাহিদা সম্পন্ন ফোন।
জি জি জি, এইটা রাইট।
স্ন্যাপড্রাগন এইট এলিট। ভাইয়া দাম বলেন নাই তো ভাইয়া?
চুরানব্বই হাজার এবং আটানব্বই হাজার দিচ্ছে। আপনার হাতেরটা আটানব্বই হাজার আর ব্ল্যাক এডিশনটা চুরানব্বই হাজার।
আচ্ছা, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা কালার উইথ ফ্রেশ কন্ডিশন, দুইটাই পাঁচশো বারো।
পাঁচশো বারো দেবে। জি না, দুইটাই পাঁচশো বারো, দুইটাই পাঁচশো বারো, চুরানব্বই আটানব্বই।
Okay, S twenty four ultra.
S twenty four ultra
হুম,
colour quantity available আছে। এস টোয়েন্টি ফোর আলট্রা আজকে স্টার্টিং প্রাইস শুরু হবে একাত্তর হাজার টাকা।
কি কোন?
আপনার হাতেরটা একাত্তর হাজার দিয়ে দিলাম, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এস টোয়েন্টি ফোর আলট্রা
আজকে স্টার্টিং প্রাইস শুরু হবে একাত্তর হাজার টাকা।
মানে একাত্তর হাজার টাকা থেকে এস টোয়েন্টি ফোর আলট্রা কিনবেন, আর শেষ হবে কত টাকা ভাইয়া?
জি, শেষ হবে পঁচাশি হাজার টাকা, ছিয়াশি হাজার, অর্থাৎ পাঁচশো বারো যারা নিতে চায় সুপার ফ্রেশ।
পঁচাশি ছিয়াশি হাজার টাকা। না, ওইটা ওইটা আবার বেশি হয়ে গেল না ভাইয়া?
ওইটা বক্স নিলে আরও দুই হাজার বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আসলে প্রাইস অনলাইন দেখে বুঝবে না কাস্টমার।
মানে আচ্ছা, আর যেহেতু ইউজ ফোন, প্রাইস এখন যেটা বলবে তার থেকে কমও হতে পারে, আবার বেশিও হতে পারে।
জি, বেশি হতে পারে। জি জি, এই ফোনগুলো আসলে কি কোয়ান্টিটি হিউজ চলে তো, আর প্রতিনিয়ত নতুন আপডেট মাল হয়, এই জন্য আপনার এক একজন এক এক টাইপের ইউজ থাকে, কম বেশি ইউজ থাকে, এই জন্য প্রাইসটা নির্দিষ্ট করে বলা কঠিন হয়ে যায়।
সব থেকে ভালো হয় সব ভিজিট করবেন আর কি। হ্যাঁ,
হ্যাঁ জি, S twenty three ultra colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে।
S twenty S twenty three ultra,
হ্যাঁ
দুইশো megapixel camera, eight gen two.
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেমন এটা হচ্ছে বক্স বারো দুশো ছাপ্পান্ন, ইউনিটের প্রাইস রাখবো আজকে পঞ্চান্ন হাজার টাকা।
হুম, S twenty
three ultra box পঞ্চান্ন হাজার। আবার এগুলা বক্স ছাড়া আপনার ষাটের আশেপাশে থাকবে।
ষাট উনষাট এরকম থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাটের আশেপাশে থাকবে।
ওকে ওকে, অর্থাৎ থ্রি আলট্রা কিন্তু দাম অনেক কমছে।
জি, একটু কম বেশি। জি, S twenty two ultra, S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই ধরেন, দুইটা ধরেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিটির প্রাইস, দুইটা ইউনিটির প্রাইস পড়বে আসছে ছেচল্লিশ হাজার টাকা করে।
হ্যাঁ, অনেক কমছে আর কি। হুম, Galaxy two আলট্রার দাম শুরু হবে কত টাকা থেকে?
S twenty two ultra ছেচল্লিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন। আর এটা হচ্ছে বারো পাঁচশো বারো বক্স, ইউনিটির প্রাইস রাখবো আজকে উনপঞ্চাশ হাজার টাকা,
অর্থাৎ এস টোয়েন্টি টু আলট্রা পাচ্ছেন ছিচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা। জি
কন্ডিশন, কালার, ভেরিয়েন্ট ইত্যাদি বিভিন্ন বিষয় মিলে প্রাইস থাকবে আর কি।
জি জি
আমরা ভাইয়া স্যামসাংটাই আজকে আগে শেষ করি। এস টোয়েন্টি ফোর প্লাস,
স্যামসাংটা শেষ করবো না। জি, এস টোয়েন্টি ফোর প্লাস এদিকে একটা ডিভাইস ঢুকে গেছে দেখছি, Samsung A twenty six, Samsung A twenty six ইউনিটির price রাখবো আজকে সুপার ফ্রেশ কন্ডিশন তেইশ হাজার টাকা,
hmm বাইশ করে দেন ভাই, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। জি, Samsung S twenty four plus দুইটা ইউনিট, একটা একটু বেশি ইউজ, একটা কম ইউজ, একটা থাকবে ছাপ্পান্ন হাজার আর একটা থাকবে উনষাট হাজার।
Galaxy
S twenty four plus বারো দুইশো ছাপ্পান্ন স্পেশাল এডিশন।
হুম violet colour, এগুলি ক্যামেরা ফোন আর বডিটা ফুল মেটাল আর কি, শক্তপোক্ত,
জি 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 S twenty four plus, S twenty three plus, S twenty three plus আজকে প্রাইস থাকবে চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
চাহিদা সম্পন্ন। S twenty মানে এস টোয়েন্টি থ্রির দামে পাচ্ছেন three plus.
Three plus, S twenty three plus, তা আবার আট দুইশো ছাপ্পান্ন।
ওকে, অফার প্রাইস, ফোনে কোনো ইস্যু থাকবে না, জাস্ট অফার.
জি জি
Okay, mega offer, mega offer,
S twenty four F E আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিটের প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি জি
এস টোয়েন্টি ফোর এফই, ওকে, এটা metal metal body, metal body. হ্যাঁ, এই যে দেখেন দেখেন দেখেন, ফোনগুলি কিন্তু অনেক ভালো, রিভিউ ভালো।
জি S twenty three F E start price শুরু হবে হচ্ছে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা থেকে এস টোয়েন্টি থ্রি এফই শুরু হবে।
মাত্র এত কম কিভাবে ভাই?
হ্যাঁ, এটা এটা একটু ব্যবহার বেশি, ওইটা ব্যবহার কম।
এমনি ফোনের কোনো কিছু চেঞ্জ থাকবে না তো?
না, কোনো কিছু চেঞ্জ থাকবে না, খোলা ফিটিং থাকবে না, জাস্ট ব্যবহার বেশি কারণে এটা আঠাশ হাজার আর ওইটা হচ্ছে বত্রিশ হাজার।
অর্থাৎ আঠাইশ হাজার টাকায় পাচ্ছেন ওই যে ভাইয়ার হাতেরটা, এটা আবার বত্রিশ।
এস টোয়েন্টি থ্রি এফই। জি, এটা আবার বত্রিশ।
ওকে ওকে, হ্যাঁ অবশ্যই।
মানে আসলে ইউজ ফোন তো কন্ডিশন বেঁধে প্রাইস হয়। এস টোয়েন্টি টু প্লাস তিরিশ হাজার এবং বত্রিশ হাজার।
এস টোয়েন্টি
এই আমার হাতেরটা তিরিশ হাজার।
S twenty two plus,
হ্যাঁ, দুইটাই সুপার ফ্রেশ, দুইটাই সুপার ফ্রেশ, শুধু হোয়াইট কালারটা কালারের কারণে বত্রিশ হাজার, আর এটা গ্রিন কালার, এটা আছে তিরিশ হাজার।
guys S twenty two plus পাচ্ছেন মাত্র
তিরিশ এবং বত্রিশ।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাইয়া, একশো পার্সেন্ট ওকে উইথ মেগা অফার.
জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে। জি জি
ওকে, দুইটা কালার হবে, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আর কি।
এস টোয়েন্টি ফোর আট একশো আঠাশ থাকবে পঁয়তাল্লিশ হাজার, আর দুশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার।
এটা তো কিউট অ্যান্ড কিউট ফোন, এতটা কিউট ফোন মানে যে দেখবে তারই পছন্দ হবে। ওকে,
এস টোয়েন্টি থ্রি আসাম।
অসাধারণ।
জি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো এবং আটত্রিশ হাজার টাকা Vivo V fifty.
হুম, এগুলি একদমই Quite curve display. এই ছেলে দেখেন তো, হ্যাঁ দেখছেন, মারাত্মক।
ভিভো ভি ফিফটি ই আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এগুলি কোনো
তিরিশ হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র
উনত্রিশ হাজার এবং তিরিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন।
সব ঠিক আছে ভাইয়া?
সুপার ফ্রেশ, জি।
ওকে, দেখেন এই যে ক্যামেরা, জাইক্সের ক্যামেরা, মানে ক্যামেরা কিন্তু অ- অ- অস্থির আর কি।
জি।
ওকে,
ভিভো ভি ফোরটি ই ইউনিটির প্রাইস থাকবে, একটু আনফ্রেশ আছে, তেইশ হাজার টাকা। এটা থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ। এটা থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মানে সেম মডেল, জাস্ট কালার ভিন্ন।
জি। কালার ভিন্ন আর একটু ইউজ একটু কম বেশি।
দেখেন, তবে ফোনটার ডিজাইনটা কিন্তু সত্যি সুন্দর, মানে just wow, just wow.
জি। Vivo জি, ভিভো ভি ফোরটি ইর চাচাতো ভাই আসছে আইকিউ জেড সেভেন, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, মেবি দুশো ছাপ্পান্ন বা একশো আঠাশ।
হুম,
স্টোরেজটা একটু ফোন দিয়ে জেনে নেবেন। প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। জি।
Okay,
Vivo V twenty seven price থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
Vivo V twenty seven.
Seven,
জি, Vivo V twenty seven pro বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
মানে প্রো টোয়েন্টি সেভেন প্রো পঁচিশ হাজার টাকা।
জি। বারো দুশো ছাপ্পান্ন। জি।
হ্যাঁ, ওকে,
Vivo V twenty nine price থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
V twenty nine.
জি।
ওকে,
ভিভো ভি থার্টি আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
এত কম কেন?
এটা ডিসপ্লের উপরে ছোট্ট একটু জলছাপ, ওটার কারণে ডিসপ্লে যাবে না, তার জন্য ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
মাত্র
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি।
হ্যাঁ
ভিভো ভি থার্টি ই আট একশো আঠাশ প্রাইস থাকবে,
হ্যাঁ, কত হ্যাঁ ভাইয়া এটা?
এটা হচ্ছে একুশ হাজার। Vivo V thirty E curve display, in display fingerprint, দুর্দান্ত চার্জ ব্যাকআপ, ভিভোর ক্যামেরা ফোন।
মাত্র একুশ হাজার।
জি।
Okay,
Vivo Y two hundred pro আট একশো আঠাশ প্রাইস থাকবে একুশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে।
একুশ হাজার টাকা।
জি।
Okay, এগুলি
Vivo Y thirty nine, Y thirty nine আট একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশন, একবার নতুন ফোন, পুরাতন দামে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন.
ষোলো হাজার পাঁচশো টাকা, SIM active condition.
SIM active condition, জি।
Okay,
Vivo Y three hundred, এগুলো ম্যাক্সিমাম সিম অ্যাক্টিভ কন্ডিশন, সবগুলো বলবো না, বলে সময় নষ্ট করবো না। সিম অ্যাক্টিভ কন্ডিশনের Vivo Y three hundred price থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
SIM active condition.
জি।
Okay,
Vivo Y twenty nine আট একশো আঠাশ প্রাইস থাকবে চোদ্দো হাজার টাকা,
আট একশো আঠাইশ
প্রাইস চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি।
Okay,
Y Y fifty eight five G আট একশো আঠাশ, এটা থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
Okay,
Vivo T three x চার একশো আঠাশ প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, চার একশো আঠাশ। হ্যাঁ, ওকে, পাঞ্চহোল ডিসপ্লে।
জি। জি।
ওকে, গর্জিয়াস একটা কালারও, মানে মি
অপো এ থ্রি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ওকে।
জি। দুশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার টাকা। অপো এ ফিফটি নাইন চার একশো আঠাশ প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। জি। ওয়াই টোয়েন্টি এইট আট একশো আঠাশ প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাইশ।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশত টাকা।
পাঁচশো টাকা। হুম।
Okay.
Y twenty eight five G চার একশো আঠাশ প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
চার একশো আঠাইশ।
প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হুম।
Tecno Spark twenty C price থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
মাত্র
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ইনফিনিক্স নোট ফোরটি এক্স বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা।
অনলি
ষোলো হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
Oppo A thirty eight price থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
Ten K only. Okay, battery backup অনেক ভালো পাবেন।
Oppo F twenty seven pro plus আট আট একশো আঠাশ প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি।
হুম।
পোকো এম সেভেন প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
টেন কে অনলি, হ্যাঁ।
জি।
দশ হাজার টাকা মাত্র।
জি।
ওকে।
পোকো সি সিক্সটি ওয়ান চারশো প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
Okay.
Reno eleven curve display, দুর্দান্ত চার্জ ব্যাকআপ, ক্যামেরা ফোন, প্রাইস থাকবে বাইশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। বাইশ হাজার টাকা।
জি। One plus Nord C four price থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, ইন ফিঙ্গার, আট জিবি র্যাম।
পাঁচশো টাকা। জি, super fresh.
Super
One plus Nord C four lite থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
অনেক কম দামে পাচ্ছেন। ষোলো ষোলো হাজার পাঁচশো।
নর্ড সি ফোর লাইট। পাঁচশো টাকা। জি।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
জি।
এখানে আর ফোন আছে?
আহ, এদিকে কিছু ডিভাইস আছে, একটু দেখাই দেবো।
সিবি, সিবি। হুম।
সিভি টু প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ। সিভি টু।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি।
ওকে।
আর শাওমি টুয়েলভ প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
হুম, এগুলো একদম বলে দেন ভাইয়া।
জি।
ওকে।
এমআই ইলেভেন বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে উনিশ হাজার টাকা।
হুম।
এরপর নোট ফোরটিন আট একশো আঠাশ প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি।
আট একশো আঠাশ।
জি।
ওকে।
নোট টুয়েলভ প্রো প্লাস দুশো ছাপ্পান্ন G B super fresh condition price থাকবে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
Twelve pro plus.
Super fresh condition.
জি, দুর্দান্ত চার্জ ব্যাকআপ থাকবে এটা।
দুইশো হ্যাঁ দুইশো ক্যামেরা।
জি।
ওকে।
দুইশো camera. Redmi note thirteen pro price থাকবে অনলি উনিশ হাজার টাকা।
ন্যারো বেজেল।
জি।
Gaming phone.
জি।
Okay.
Oppo F twenty nine five G আট দুশো ছাপ্পান্ন নতুন ফোন, একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন, অনলি তেইশ হাজার টাকা।
সিম অ্যাক্টিভ কন্ডিশন.
জি।
ওকে।
অপো রেনো থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি সিমটা অ্যাক্টিভ হয়েছে, একদিনও ইউজ হয় নাই, super fresh condition flagship phone, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা অনেক অনেক সুন্দর একটা ফোন।
যান, চৌত্রিশ হাজার। জি।
মানে
Handy phone, slim phone, camera backup, camera, processor সব কিছু মিলে ওয়াসাম।
hand হ্যান্ডফিলটা এত জোস, হাতে নিলে ভালোই লাগে।
জি।
হুম।
Oppo Reno nine pro plus ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
একদমই ন্যারো ভেজেল।
জি।
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। জি।
হুম।
এটা হচ্ছে Redmi Narzo seventy pro, price থাকবে আট দুশো ছাপ্পান্ন। এটি স্ক্রিন দেওয়া নম্বরে জেনে নেবেন প্রাইসটা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুইশো ছাপ্পান্ন।
নার্জো সেভেন্টি প্রো, জি।
ওকে,
আর এটা হচ্ছে গেমিং লাভারদের জন্য রেডমি কে ফোরটি গেমিং, দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
কে forty gaming ট্রিগার সহ, গেমিং ট্রিগার আছে, মানে গেম করবেন দুর্দান্ত।
gaming trigger phone যেটা আর কি। জি জি Reno eleven sorry Realme eleven price থাকবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা,
মাত্র রিয়েলমি ইলেভেন পাচ্ছেন তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
ওকে,
Poco X seventy pro, X seven pro বারো দুইশো ছাপ্পান্ন গেমিং ফোন, দুর্দান্ত চার্জ ব্যাকআপের ফোন। প্রাইসটা একটু স্ক্রিন দেওয়ার নম্বরে জেনে নেবেন। এটার প্রাইস আমি বলতেছি না, অফার প্রাইস থাকবে নিশ্চয়ই কম।
এটা কি গ্লোবাল না চাইনিজ?
হ্যাঁ, গ্লোবাল, গ্লোবাল, জি জি।
গ্লোবাল, একশো পার্সেন্ট গ্লোবাল, একশো percent gaming. Okay,
Infinix Note twenty pro, এটা maybe forty pro ইউনিটির price থাকবে মাত্র বিশ হাজার টাকা।
Note forty pro, ওকে, বিশ হাজার টাকা। হ্যাঁ,
জি। পোকো এম সিক্স না সিক্স সিক্স দেখ, ছয় একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
জি। Oppo A seventy nine price থাকবে মাত্র, এটা হচ্ছে স্টোরেজটা একটু দেখি, এটা আট একশো আঠাশ, প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
জি,
Vivo Y twenty eight five G চার একশো আঠাশ অনলি দশ হাজার টাকা।
টেন কেতে পাচ্ছেন, মানে দশ হাজার টাকা only.
জি, ten K. iQOO Z seven price থাকবে পনেরো হাজার টাকা, প্রাইস পনেরো হাজার টাকা।
আইকিউ জেড সেভেন পনেরো হাজার টাকা,
জি। ওয়ান প্লাস নর্ড টু আট একশো আঠাশ প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি। এদিকে বক্স সহ কিছু ডিভাইস আছে। One plus N thirty S E চার জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম,
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন অনলি বক্স কেবল থাকবে, প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি।
হুম, হ্যাঁ,
Redmi Note twelve box box cable থাকবে, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি।
হুম,
Z Fold five Z Fold four official box price থাকবে মাত্র আটান্ন হাজার টাকা।
অফিসিয়াল বক্স সহ মাত্র আটান্ন হাজার টাকা।
জি, আটান্ন হাজার টাকা। জি।
জি,
তো আজকের মতো মনে হয় এখানেই শেষ। এছাড়া আমাদের প্রতিনিয়তই মডেল আপডেট হয়, অর্থাৎ প্রতিদিনই নতুন মোবাইল স্টক ঢোকে এবং প্রতিদিনই সেল হয়। অর্থাৎ আপনি যখন ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা দেখলে এই ভিডিওর মধ্যে আপনার পছন্দের ফোনটি আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনার এই ভিডিওর বাইরে কোনো মডেল চয়েস থাকে, আমাদের স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। তবে অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আসলে সব কোথায়, হ্যাঁ এই মডেলের দাম কত, এগুলো জিগান। আসলে এগুলা আমরা ভিডিওতে যেহেতু বলে দিই, এগুলো পুনরায় আবার বলতে একটু কেমন লাগে, কারণ আপনি ভিডিওটা দেখার আপনার ধৈর্য নাই। তো কাইন্ডলি রিকোয়েস্ট করবো না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করবেন। যেটা না বুঝবেন ভিডিওতে, যেটা না বলবো বা ভিডিও দেখে যেটা না বুঝবেন, তারপর আমাদের ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আই ক্লাবের।